আজকের দিনে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা অংশ। সবাই চায় জনপ্রিয়তা, হাজার হাজার ফলোয়ার। এই গল্পটি এক যুবকের, যে তার ফলোয়ার বাড়ানোর জন্য এক অদ্ভুত অ্যাপ ডাউনলোড করলো। শুরুতে অ্যাপটি খুবই ভালো কাজ করলো, তার ফলোয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলল। সে তো অবাক, কিন্তু কিছুদিন পর তার মোবাইল ফোনে এলো এক অদ্ভুত ভয়েস মেসেজ, আমরা তোমাকে দেখছি, তোমার সাথে আমরা থাকি, তুমি আমাদের সাথে চলো। সে প্রথমে ভাবলো হয়তো কেউ তাকে ভয় দেখাচ্ছে, কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করলো আশেপাশের মানুষগুলো অদৃশ্য হতে শুরু করলো। বন্ধুরা, পরিবারের কেউ তার সঙ্গে যোগাযোগ করে না। সে বুঝতে পারলো এই অ্যাপের ফলোয়াররা আসলে কোনো মানুষ নয়, তারা এক ধরনের আত্মা যারা তাকে বাস্তব জীবন থেকে আলাদা করে ফেলেছে। তবে এখন তার একটাই ইচ্ছা, এই ভূতের জগৎ থেকে বেরিয়ে আসা। এই গল্প আমাদের শেখায় সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার পিছনে কখনো কখনো অজানা বিপদ লুকিয়ে থাকতে পারে। তুমি কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছো? মন্তব্যে জানাও।